মহাস্থানগড়, ওখানে এরকম না, পুলিশ দেখলে তারা একটু দৌড় দৌড় দেয়, এখানে পুলিশ দেখলাম পাহারা দিয়ে খাওয়াচ্ছে, যা খাবি খা। সারা বাংলাদেশে গাঁজা কোড়ালে চাই কয় মন হবে, তার চাইতে বেশি মন গাঁজা পাওয়া যাবে লালনের মাজারে। কোন কারণে এখানে যান বলেন তো? এখানে গেলে মানুষ শিরিক করে, বেদাত করে, ঈমান হারায়। এক কথা বলেন না কেন? এতগুলো মাজার বাংলাদেশে ভাঙা হলেও কই এটার গায়ে হাত দিলেন না কেন? এটা ভেঙে ফেলার দরকার ছিল। বলে না, লালন আল্লাহর ওলি। কিসের ওলি? ও কোন ধর্মের লোক নিজেও জানে না। আর ওর ওখানে যে শিরিক হচ্ছে, কবরে মানুষ সেজদা দিচ্ছে, এই প্রকাশ্য গোনাগুলো যদি বন্ধ করতে পারতাম, এই জেলার উপরে আল্লাহর রহমত আরো বেশি নাযিল হতো। ঠিক বললেন, বুঝে শুনে বুঝেছেন না? আমি এবার বলছি, সূরা আলে ইমরানের তিরানব্বই নাম্বার আয়াতটা পড়বেন বাড়ি যেয়ে। ওমান দাখালাহু কানা আমিনা। আমি সবাইকে বলছি, এটা খুব দরকার। ওমান দাখালাহু কানা আমিনা। কেউ যদি এই কাবার এলাকায় প্রবেশ করে, আমি আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেই। এই ভালো করে বোঝেন এটা। কাবার এলাকায় প্রবেশ করলে নিরাপত্তা দেয় কে? আরো জোরে। বাংলাদেশ কি কাবা শরীফ? এটা কাবা থেকে ছয় হাজার কিলোমিটার দূরে। কাবার এলাকায় কেউ প্রবেশ করলে যদি বাবার খুনিও হয়, তারপরও তাকে কিছু বলে না, দেখে বলে ঠিক আছে যান, ছেড়ে দিলাম। কাবার এলাকার বাইরে চলেন, আপনাকে আমি দেখছি। কি নিরাপত্তা দিয়ে আল্লাহ ঢেকে রেখেছেন কাবার চত্বরটা। আমরা চাই বাংলার ছাপ্পান্ন হাজার মাইল যেন, বর্গ মাইল যেন কাবার চত্বরের মতো নিরাপত্তা দিয়ে ঢেকে যায়। এটা ঢেকে দিতে হলে কি করা লাগবে? সূরা আনআম সাত নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ এই তথ্য দিয়েছেন। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না। এখানে জুলুম মানে শিরিক। যাদের ঈমানের সাথে তারা শিরিককে মিশ্রণ করবে না, উলাইকা লাহুমুল আমনু। এই যে এই আঙ্গুল, আল্লাহ যেন তার কুদরতের আঙ্গুল এভাবে কুষ্টিয়াবাসীকে দেখিয়ে বলছে, এই সাউদিয়ার মানুষগুলো শোনো, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই নিরাপত্তার হকদার। তাহলে বাংলাদেশে যদি আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে চাই, শিরিক মুক্ত ঈমান আমাদের তৈরি করা লাগবে। অথচ শিরিক তৈরি হচ্ছে আমাদের জেলা থেকে।
আশা করছি এটা বন্ধ করা আমাদের ইমানের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু বন্ধ করবে তারা যারা টুপি মাথায় দেয়। হ্যাঁ, হযরত ইব্রাহিম নবী যখন ইসমাইলকে জবাই করার জন্য ছুরি হাতে নিয়ে উদ্যত হলেন, আল্লাহ তখন ডাক দিয়েছিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এই আলেম নেই এখানে? ফালাম্মা আসলামা দুই বচন দিয়েছে। আল্লাহ পাক বলেন দুইজনেই যখন রাজি এগ্রি হয়ে গেছে আল্লাহর বিধান পালন করার জন্য, তখন বিধানটা পালন করা সহজ হয়েছে। ইব্রাহিম নবী যদি বলতেন আমি জবাই দেব, ইসমাইল যদি বলতেন না আমি হব না, জীবন আল্লাহর বিধান পালন হইতো। ইসমাইল যদি বলতেন ঠিক আছে আমি জবাই হব, ইব্রাহিম যদি বলতেন না তিরাশি বছর বয়সে তোরে পেয়েছি জবাই করব না, আল্লাহর বিধান কায়েম হইতো। দুইজনেই রাজি, এখানে আসলামা দুই বচন দিয়েছেন আল্লাহ। আজ বাংলাদেশে যারা টুপি মাথায় দেয় এরা, আর যারা টুপি মাথায় দেয় না তারাও তো মুসলমান। সবাই যদি আমরা ইব্রাহিম আর ইসমাইলের মতো ভূমিকায় আসতে পারি, যারা দায়িত্বে আছেন ষোলোশো আঠাশটা মানুষের দায়িত্বে আছে বাংলাদেশের, এরা ইব্রাহিমের ভূমিকায় আসা লাগবে। আঠারো কোটি জনগণ আমরা ইসমাইলের ভূমিকায় যাওয়া লাগবে। এই দেশে অবশ্যই আল্লাহর বিধান কায়েম করা সহজ হয়ে যাবে। আমরা এই দেশকে কাবার চত্বরের মতো নিরাপত্তা দিতে চাই, কথা বলেন না কেন? আমি যে শব্দটা নিয়েছিলাম দিন হিসাবে, যারা ইসলাম বাদ দিয়ে বিয়ে করছেন বিয়ে হচ্ছে না, আজকে থেকে বরযাত্রী বন্ধ, অলিমা শুরু ইনশাআল্লাহ, এই জেলা থেকে শুরু হবে। মেয়েরা যারা এসেছেন, সম্মানিতা মা বোনেরা, আপনি যদি আত্মসমর্পণ করে ইসলামে প্রবেশ করতে চান, চারটা কাজ আপনার জীবনে থাকা লাগবে। ইদা নাযারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন বাইরে থেকে এসে আপনার দিকে তাকাবে, স্বামীকে আপনি আনন্দ দেবেন। কিন্তু অধিকাংশ মেয়েরা এটা কাজ করে না, এই জন্য অনেক স্বামী বাইরে লাইন করে। দেখছেন, বলছে ঠিক, তার মানে এলাকায় চলছে। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী বাইরে যাবে নিজেকে হেফাজতে রাখবেন, নিজের ইজ্জত, আবরু, সম্ভ্রম, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ, এগুলো হেফাজত করে রাখবেন। এটা আত্মসমর্পণকারী নারী এর গুণাগুণ। তিন নম্বরে ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা, স্বামী যখন বাইরে থাকবে, সে দ্বীনের কাছে হোক, ইসলামের কাছে হোক, মানবতার সেবায় হোক, স্বামী যখন বাইরে থাকবে তাকে সাহায্য করবেন, আরো সময় দেবেন, তাকে উদ্বুদ্ধ করবেন, ছাড় দেবেন না আপনি আরো তার প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। কি করে বেড়াও তুমি, কি করেন মানে আপনার স্বামী মানবতার সেবা করে, ইসলামের কাজ করে, এক কথা বলছেন এখানে।
আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরখা পরে নেককার হতে পারবেন না, স্বামীকে দ্বীনের কাছে আপনাকে ছাড় দেওয়া লাগবে। কুষ্টিয়ার মেয়েদেরকে বিশেষ করে বউ যারা আছেন তারা স্বামীকে ছাড় দেবেন, উদ্বুদ্ধ করবেন দ্বীনের কাছে। চার নাম্বারে স্বামী যদি আদেশ করে ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে মানা লাগবে। আমি স্বামী, যত স্বামী এখানে বসে আছি আমরা প্রতিটি স্বামী আমরা চাই বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে। কথা বলে না কেন? এটা আমরা পছন্দ করি কিনা? একশো ভাগের আশি ভাগ মহিলা এটা চাই না। আপনি নামাজ পড়ে রোজা রেখে জান্নাত পাবেন না, আপনার আত্মসমর্পণই হয়নি। এটা চারটা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি ইসলামে প্রবেশ করলে কিনা তার প্রথম আলামত হচ্ছে আত্মসমর্পণ করবা। দিন হিসাবে ইসলাম বাদ দিয়ে অন্য কিছু মানা যাবে আর জোরে। সুতরাং যৌতুক প্রথা দিনে আছে, ইসলামে আছে? যৌতুক দিয়ে যারা বিয়ে করে, যৌতুক নিয়ে যারা বিয়ে করে, এটা হিন্দুদের রীতি। এটা গায়ে হলুদ দেওয়া, এটা হিন্দুদের রীতি। এক কথা বলে না কেন? আশা করছি দিনের বাইরে যেটা আল্লাহ মনোনীত করেছেন এর বাইরে আমাদের যাওয়া যাবে না। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম নবী সন্তানদেরকে বলেছিল, ছেলেরা যাই করো মুসলমান না হয়ে মরো না, কারণ মুসলমান না হয়ে কবরে গেলে কবর তোমাকে কিন্তু ছাড়বে না। কথা বলে ঠিক কিনা? আমরা যাই করি আত্মসমর্পণ করব, আর মুসলমান না হয়ে কবরে আমরা যাব না ইনশাআল্লাহ। দুই নম্বরে আমি পেয়েছি ইখলাস অর্জন করা লাগবে, তিন নম্বরে আকীদা শুদ্ধ করা লাগবে, চার নম্বরে উন্নত চরিত্র অর্জন করা লাগবে, পাঁচ নম্বরে লেনদেনে স্বচ্ছ থাকা লাগবে। এটা বাংলাদেশে একেবারে দূর হয়ে যাচ্ছে। দেখতে মনে হয় আকাশ থেকে পালিয়ে এসেছে, খুব ভালো মানুষ, কিন্তু লেনদেন করে দেখবেন ওর মতো হারামি আর নেই। দোকানে বাকি যদি খায় দোকানের সামনে দিয়ে যায় না, অন্য রাস্তা দিয়ে যায় না। আপনি ইসলামে প্রবেশ এখনো পরিপূর্ণ করেননি। আকীদা বিশুদ্ধ করা লাগবে। কেন বলছি? বাংলাদেশে একটা মুসলিম দলের উপর একটা মিথ্যা তহমত দিয়ে বলা হয় যে ওদের আকীদা ঠিক নেই, অথচ বাংলাদেশে যদি আকীদার প্রশ্ন করেন সবচাইতে শুদ্ধ আকীদার মানুষ হচ্ছে এই দেশে যারা একামতের দিন কায়েম করতে চায়। মুসলিম দলের উপর একটা মিথ্যা তহমত দিয়ে সারা বছরের পর বছর এই এই তহমতটা আপনি চালিয়ে দিচ্ছেন, আপনার আকীদা ঠিক আছে? ফাঁসির দড়িটা গলার কাছে আসুক, আকীদা কত প্রকার কি কি সব বেরিয়ে যাবে, ভণ্ডামি করার জায়গা পান না।
আকীদার যে কিতাবগুলো আছে, আমি তাফসীরের কিতাব থেকে, হাদিসের কিতাব থেকে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমার সাড়ে নয়টায় ওঠার কথা হরিপুরে, আর পাঁচ মিনিট আছে। আজকের মতো আমি শেষ করে দিচ্ছি। পাটিকা বাড়ি আছে এই সামনে মাসে, আজকের এই মাসে, এই মাসে সাতাশ তারিখে রাত সাড়ে নয়টায় উঠবো। যত রাত পর্যন্ত পারি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।